অবশেষে ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার ফাইনাল ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করলো বাংলাদেশের এক টিয়া পাখি।
আচ্ছা, বাংলাদেশের টিয়া পাখি ভবিষ্যৎবাণী করেছে, খুব ইন্টারেস্টিং। তা বলুন দেখি কে জিতবে।
এই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা পুরো বিশ্ব অপেক্ষা করতেছে এই ফাইনাল খেলার জন্য যে কে জিতবে।
আরে ভাই, অত ভনিতা করার দরকার নেই, আমরা জানি সারা বিশ্বের লোক তাকিয়ে আছে এই T20 world cup champion কে হবে।
পুরো বিশ্ব তাকাই আছে আর এই মহা গুরুত্বপূর্ণ খেলায় ভবিষ্যৎবাণী করলো বাংলাদেশের টিয়া পাখি।
আপনি বলুন বলুন, অত ধৈর্য নেই, আমাদের শুনতে হবে কে চ্যাম্পিয়ন হবে।
আর টিয়া পাখির ভবিষ্যৎবাণীতে ইন্ডিয়াকে হারিয়ে প্রথমবারের মতো ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হবে সাউথ আফ্রিকা।
আমি ঠিক ধরেছিলাম, টিয়া পাখি ভারতকে কখনো বলবে না, বলবে সাউথ আফ্রিকাকে।
এইটা আমরা জানতাম।
কারণ এ টিয়া পাখিটা তো বাংলাদেশের, এরা কখনোই ইন্ডিয়াকে সাপোর্ট করবেই না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কারণ শুধু টিয়া পাখি কেন, বাংলাদেশের একটা পিঁপড়ে পর্যন্ত কখনো ইন্ডিয়াকে সাপোর্ট করবে না। এরা সবসময় ইন্ডিয়ার বিরোধী টিমকে সাপোর্ট করবে, যাতে ইন্ডিয়া হেরে যায়।
লজ্জা লাগা দরকার।
উনি যখনই বলেছে যে বাংলাদেশের এক টিয়া পাখি ভবিষ্যৎবাণী করেছে, আমি তখনই ধরে নিয়েছিলাম ঠিক বলবে যে সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন হবেই হবে আর ইন্ডিয়া কোহারান হারবে।
আরে কেনা ক্যা চাহতে হো?
কেননা এটা তো বাংলাদেশেরই টিয়া পাখি। আদৌ টিয়া পাখি বলেছে না বাংলাদেশের ওই আবাল ইউটিউবারগুলো বলেছে তা বোঝা দায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তা ভাই, আপনাদের যে টিয়া পাখিটা ভবিষ্যৎবাণী করেছে তাকে কেন সামনে আনলেন না? আসলে কি জানেন তো, ওসব টিয়া পাখিটাকে কিচ্ছু না, এগুলো হলো আপনাদের মন গড়া কথা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কারণ আপনারা মনে প্রাণে চাইছেন যাতে ইন্ডিয়া বিশ্বকাপ ফাইনালটা আবার হেরে যায় আর আপনারা আগাম ঈদ পালন করতে পারেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক, আপনাদের জন্য আমার একরাশ কষ্ট আর সমবেদনা রইল যে আমাদের ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়ে গেছে, আপনাদের কষ্টে আর আগাম ঈদ পালন হলো না।
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার।
তো এইটুকু বলবো ভাই, ইন্ডিয়াকে সাপোর্ট করেন আর না করেন, এইভাবে নাটক করবেন না যে আমাদের ইন্ডিয়া পারবে না, আমাদের ইন্ডিয়া হেরে যাবে, টিয়া পাখি ভবিষ্যৎবাণী করেছেন, তারপরে বলবেন সেই ওই পাড়ার ওই মসজিদের হুজুর ভবিষ্যৎবাণী করে দিয়েছে। শোনেন, আপনাদের এইসব অভিশাপ না আর খাটবে না, বুঝলেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক বন্ধুরা, কেউ গুজবে কান দেবেন না, কারণ এরকম বাংলাদেশের কত ইউটিউবার আছে আলবাল ছাল বকবে, তাই বলে কি ইন্ডিয়া হেরে যাবে? হারবে না। তাই তো আমাদের ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখন এনজয় করার সময়, এখন এসব আলবাল ছালদের নিয়ে পড়ে থাকলে চলবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জাস্ট কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, টাটা।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the back.